পুজো সকলের আনন্দে কাটুক এবং আপনাদের আগাম অভিনন্দন জানিয়ে বলি আপনারা কার্নিভেলে পার্টিসিপেট না করলেও আপনারা কিন্তু মধ্যে আমি জানি না শিল্প কি অ্যানাউন্স করে দিয়েছে না অ্যানাউন্স করেনি এখন শিব মন্দির যাবে ওরা ট্র্যাডিশনালি ওরা করে দিলেও আমি বলতে পারি তোমরা একটা কাঠামো নিয়ে তোমরা যদি চান্স পাও বাংলায় তাহলে তুমি একশো পুজোর যে কার্নিভাল সবাই আছে তো তুমি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পার্টিসিপেট করতে পারো চিন্তা করে দেখো তার কারণ হচ্ছে অন্যান্য সকলে পার্টিসিপেট করে সেখানে ছেলে মেয়েদের নিয়ে তারাও বেশ একটা খুশি হয় এবং একটা গর্ববোধ করে এবং এটা সারা পৃথিবীর মানুষ দেখে আমি আমাদের সকলকে আহ শুভেচ্ছা জানিয়ে বলবো মা দুর্যোগ কাটিয়ে দাও দুর্ভোগ কাটিয়ে দাও দুলারক কাটিয়ে দাও সবাইকে ভালো রেখে দাও সবাইকে সুস্থ করে দাও তুমি যাবো যাবো মা সাথে বলি ও সর্বমঙ্গলা শিবে সিমে সর্বাত্মসিকে সরণ নেতামকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানা শক্তি ভূতে সেনা তুলি গুণশ্রয় গুণম

কৃষ্ণ মস্তে ব্রাহ্মণ্যমস্তে নমস্তে কেশুমে দীনবন্ধু জগৎ পথে গোপেশ্বর গোপিলকাঙ্ক্ষ রাধাকান্ত নমস্তে মা আমাদের সকলে সুনাম গ্রহণ কর যারা নবরাত্রিও করছেন আপনার কবি বহু বহু শুভকামনা আর সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা থাকলেও সুন্দরভাবে শান্তিতে পুজো কাটান ভালো থাকুন মা আমাদের ভালো রাখুন অনেক অনেক ধন্যবাদ নমস্কার আমাকে সুযোগটা দেওয়ার জন্য আজকে আপনারা জানেন গতকাল দুর্যোগ ছিল কাজ করতে হয়েছে সারাক্ষণ আমার রাত্রি জেনে পরশু পরশুদিন থেকে তার মধ্যে গঙ্গার হাইটাইট ছিল বিয়াল একুই জট থেকে পাছে গঙ্গা হয়ে ড্রেসিং হয় না খুব খারাপ অবস্থা ছিল একদিনের জন্য প্রায় দীর্ঘদিন বাদে এরকম বৃষ্টি হয়েছে এত বৃষ্টি আকাশটা যেন বন্ধানো হয়ে গেছে সারা ভারতবর্ষে হচ্ছে উত্তরাখণ্ড আপনারা দেখেছেন কত মানুষ মারা গেছে ধসে পাহাড়ে ধস নেমেছে বস্তু মাতার ওখানে বন্ধ হয়ে গেছে যাওয়া ধস নেমেছে এইভাবে সর্বত্র হচ্ছে কারণ আকাশ এত দূষণ হয়ে গেছে কিছু করার নেই আমাদের আমরা তো বলি যুদ্ধ নয় শান্তি চাই আমরা তো বলি ধ্বংস নয় সৃষ্টি চাই আমরা তো মৃত্যু নয় জীবন চাই কিন্তু প্রকৃতি তো আমাদের হাতে থাকে না প্রকৃতি মাকে ভালো রাখতে হয় আর তাহলে প্রকৃতি যখন তখন কিন্তু থাকে না সেটাকে রক্ষা হয় তাই আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন সব ভালো শেষ ভালো আজকে যে গ্রন্থটা সে সবার মুখে হাসি উঠেছে এর জন্য মাকে আমরা অনেক প্রণাম জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের শ্রদ্ধা ভালো থাকবেন অনেক ধন্যবাদ নমস্কার